ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ হচ্ছে না, এই ধরনের প্রশ্নই কিন্তু আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের কমেন্ট বক্সে বলেন। আর এই সমস্যা মূলত যারা নতুন ইউটিউব শুরু করতেছে তাদের ক্ষেত্রেই কিন্তু বেশি হচ্ছে। যখন আমি নতুন নতুন ইউটিউব শুরু করছিলাম, একদম নতুন, ইউটিউব সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, তখন এই সমস্যা কিন্তু আমাকে ফেস করতে হয়েছে। দেখা গেছে যে সেটিংটি আমার অন করা দরকার সেই সেটিংটি আমি অফ করে রাখছি, আবার যেই সেটিংটি অফ করা দরকার সেই সেটিংটি আমি অন করে রাখছি। তাই এই ভিডিওটি একদম নতুনদের জন্য, এটাও কিন্তু আমি বলে রাখলাম, নাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পরে হয়তো আমাকে বলতে পারেন এই সব তো আমরা জানি, হুদায় আপনি আমাদের মূল্যবান সময়টি নষ্ট করলেন। তাই বলতেছি ভিডিওটা যদি দেখতে চান তাহলে দেখেন, আর যদি না দেখতে চান তাহলে ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। কারণ আজকের ভিডিওতে জাস্ট দুইটা সেটিংয়ের কথা বলবো। এই দুইটা সেটিং যদি আপনি অফ করে না রাখেন তাহলে কিন্তু আজ জীবনেও আপনার ভিডিওতে ভিউজ হবে না, ঠিক আছে? চলেন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা কথা বলে নিই, এখনও পর্যন্ত যারা tech new channel সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এখন আমি চলেন মূল বিষয়ে যাওয়া যাক। আমি চলে যাচ্ছি ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে আসার পরে এই দেখেন নিচে লেখা আছে কন্টেন্ট, এই কন্টেন্টে একবার ক্লিক করলাম। এই কন্টেন্টে ক্লিক করার পরে আমি একটা ভিডিও টাইটেলে ক্লিক করলাম। দেখুন ভিডিও টাইটেলে ক্লিক করার পরে উপরে দেখেন পেন আইকন একটা অপশন আছে, মানে পেন আইকন। এই পেন আইকনে একটা বার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন একদম নিচে লেখা আছে মোর অপশন। এই মোর অপশনে একটা বার ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই দেখেন ভিডিওর মেন যেটা জিনিস সেটা হলো এসইও। দেখেন ভিডিওর ট্যাগ, এই দেখেন ট্যাগ যারা ভালোভাবে এসইও না করবেন তাদের ভিডিও কিন্তু কখনো র্যাঙ্কিংয়ে যাবে না। তাই বলছি যারা ফুল এসইও না করতে পারেন, মানে ভালোভাবে এসইও না করতে পারেন, তাহলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে ভিডিও কিভাবে ভালোভাবে এসইও করতে হয়, ঠিক আছে? এখন এখানে আমি দেখাচ্ছি, এই দেখেন নিচে লেখা আছে ক্যাটাগরি, ঠিক আছে? নিচে লেখা আছে কিন্তু ক্যাটাগরি। এই ক্যাটাগরি অপশনে ক্লিক করলাম। দেখেন আমারটা লেখা আছে এন্টারটেনমেন্ট। এখানেই কিন্তু আমরা বড় বড় না, আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা ভুল করে থাকি। আমি যেহেতু এন্টারটেনমেন্ট ভিডিও বানাচ্ছি সেজন্য এন্টারটেনমেন্ট ভিডিওর ক্যাটাগরি দিয়ে রেখেছি। আপনার ক্ষেত্রে যেটা দরকার সেটাই কিন্তু দিয়ে রাখবেন, ঠিক আছে? এই ভুলটাই কিন্তু আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা বেশি করে থাকি। আমরা ভিডিও আপলোড করি গেমিং ভিডিও, অথচ ক্যাটাগরি রাখি ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, ঠিক আছে? এই ধরনের ভুল কিন্তু করা যাবে না। অবশ্যই এই ভুলটা, এই ভিডিওটা দেখে অবশ্যই ভুলটা শুধরে নেবেন, ঠিক আছে?
আর দ্বিতীয় অপশনটি হচ্ছে আর দ্বিতীয় অপশনটি হচ্ছে দেখেন উপরে একদম উপরে পেন আইকন আছে, মানে প্রোফাইল আছে, এই প্রোফাইলে একটাবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে পেন আইকন আছে, এই পেন আইকনে একটাবার ক্লিক করলাম। ক্লিক করার পরে হোম ট্যাব, একদম নিচে হোম ট্যাব, ঠিক আছে, এই হোম ট্যাবে একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন লেখা আছে ফর you. ভালোভাবে খেয়াল করবেন, এই ফর you অপশনটা যদি আপনার কোনো ব্যতিক্রমে যদি অফ হয়ে যায় তাহলে এই ভিডিওটি দেখার পরে অবশ্যই অন করে দিবেন, তাছাড়া কিন্তু আপনার ভিডিও কিন্তু ফর ইউতে যাবে না। তারপরে এখানে লেখা আছে দেখেন মোর সেটিং, এই মোর সেটিংয়ে ক্লিক করার পরে for you setting, for you short live stream, এই তিনটা অপশনটাই কিন্তু আমার চালু করা আছে। এলাও কন্টেন্ট রিকমেন্ডেশন, এই অপশনটা কিন্তু আমার চালু করা আছে। অনেকেই কি করেন যে নিচেরটা নিচের অপশনটা চালু করে দেন, তাহলে নিচের অপশন চালু করে রাখলে কি হবে, রিসেট কন্টেন্ট অনলি এটা চালু করে রাখলে বারো মাসের ভিতরে আপনি যেগুলো কন্টেন্ট আপলোড করবেন ইউটিউব কিন্তু বারো মাস মানে এক বছরের মধ্যেই সেগুলো কন্টেন্ট মানে রিকমেন্ডেড করবে, ঠিক আছে। তারপরে কিন্তু সেগুলো ভিডিও কিন্তু আর বেশি দর্শকদের কাছে পৌঁছানো হবে না।